আমরা নেত্রকোনা দশ উপজেলায় আমাদের, আমি চাই না যে কেউ পুরুষ মানুষ হিজড়া হোক, আমি আগে থেকেই ইয়ে করি, প্রতিবাদ করি। এখন নয়া করে ওয়া করতে কি করে আইছে, এটা আমাদের নামে পুরা বদনাম চালাচ্ছে, এটা বিচার চাই আমি। এটা সবাই কাছে আইন আইনগতভাবে আমি প্রকৃতভাবে বিচার চাই যে ও এরকম যে আমার মিথ্যা ইনজামটা কেন দিয়েছে। সে পুরুষ মানুষ বউ বাচ্চা সে এসব করে করে এটা হলে কেউ জায়গা আমরা আমরা এসব তো পুরুষ মানুষ চাই না। চাঁদাবাদি যে ট্রেন এটা বন্ধ করছি আমি, ট্রেন আমি ট্রেনে এসব করতে দেবো না নয়নে। আমরা এই পর্যন্ত আজকে বিশ তিরিশ বছর হচ্ছে আমি নেত্রকোনা থাকি এনে, আমরা এই এরকম কোনো আমাদের নামে কোনো অভিযোগ নাই। পুরুষ হয়ে হিজড়া রাজ্যে আমাদের নামে এই অভিযোগ করতেছে হয়, এটা বিচার চাই।
আমরা ভাবছি নেত্রকোনা ডিস্ট্রিক্টে সর্দার হয়েছিল আমাদের লতামা, বারহাট্টা অন্তরা ওরফে নয়ন। তো ও ট্রেন কালেকশন করতো, ট্রেন কালেকশন করতো। আমার গুরুমার কাছে অনেক বিচার আসে, হ্যাঁ, পাবলিকে বিচার দেয়, দেওয়াতে বাদে ট্রেন কালেকশনে নয়ন রে ওরফে অন্তরারে নিষেধ দিছে। নিষেধ দেওয়াতে এই যে বাদে আমার গুরুর নামে অনেক ইনজুর দিছে, হ্যাঁ, অনেক মিথ্যা ইনজুর দিছে। কইছে বহুলান থেকে হেরা বলে কি খাওয়ায়া অপারেশন করছে, করছে, হ্যাঁ করছে অপারেশন বিশ বছর আগে, হ্যাঁ, আর এখন বিশ বছর পরে এখন হ্যাঁ আমার এই যে নিষেধ করেছে।
সাধারণ একটা মুরগির বাচ্চা মরলে মানুষ মামলা করে, ওকে দইরা নিয়ে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া সার্জারি করছি, বিশ বছর আগে অপারেশন করছে, এটার কোনো বিচার নাই। এখন বিশ বছর পরে আল্লাহর কুদরতি ভাবে এটা আমাদের উপরে আয়া পড়ে গেছে গা। এটা আমরা চাচ্ছি সঠিক তদন্ত করে। সার্জারি কি মন্ত্র দিয়ে করা যায় না ওটি লাগে, এটা সাধারণ পাবলিক বুঝে নেই। এটা দেশের কাছে তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের এটা প্রশাসনিকভাবে ভালোভাবে তদন্ত সাপেক্ষ যা হয় আমরা তাই শাস্তি মেনে নিব। যদি অন্যায়ের সাথে জড়িত থাকি অন্যায়ের শাস্তি অবশ্যই পাবে। আমরা মূল আমাদের হিজড়াদের ইজ্জত গিয়েছে, আমাদের এই তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর মানহানি ঘটছে, এজন্য আমরা বিচার চাই। সে প্রকৃত পুরুষ, সে কোন জায়গায় সার্জারি কইরা সে বউ বাচ্চা তো হিজড়া হয়েছে, এখন সেই অপবাদ আমাদেরকে ভোগাচ্ছে। আমরা এটার বিচার চাচ্ছি সবাই।